সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে তালাক অথবা ডিভোর্সের তাবিজ। আপনি যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি ডিভোর্স বা তালাক করাতে চান, অথবা স্বামী স্ত্রী যদি শত্রু হয়ে থাকে আপনার, তাদের মধ্যে ডিভোর্স বা তালাক করাতে চান, তাহলে এটা এটা কিন্তু ঝগড়া বিবাদ লাগানোর জন্য না। এটা যদি করেন তাহলে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে, এটা একদম নিশ্চিত, গ্যারান্টেড। এটা আমি আজ পর্যন্ত যতজনকে দিয়েছি প্রত্যেকেরই। এখন আপনি যদি মনে করেন যে অনেক স্বামী চায় যে তার স্ত্রী যেন তাকে ছেড়ে দেয়, আবার অনেক স্ত্রী চায় তার স্বামী যেন তাকে ছেড়ে দেয়, এটাও করতে পারেন এই নকশা দ্বারা। আমি প্রসেস বলে দিব। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। তো এই বিদ্যাটা করার পূর্বে প্রথমত আমার গুরুচণ্ডালী প্রদান করে তারপর আপনাকে একটা ভুজপত্র নিতে হবে। ভুজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা এই নকশাটা লিখতে হবে। নাম একের জায়গায় স্বামী অথবা স্ত্রীর নাম যে কোনো একটা দিবেন, দুই নম্বরের জায়গায় যে কোনো একজনের নাম দিবেন। এটা নাম যে কোনো জনের নাম আগে পিছিয়ে দিতে পারেন। নিচে উল্লেখ করবেন যে এটা বাংলায় লিখে দিবেন যে আপনি কার তরফ থেকে ডিভোর্স চান বা তালাক হবে। যদি লেখেন ছেলে, তাহলে ছেলের নাম অমুক অমুককে তালাক দিক, অথবা আপনি যদি স্ত্রীর দিক দিয়ে চান তাহলে তার নামটা আগে দিয়ে অমুক অমুককে তালাক দিক, এইভাবে লিখে দিবেন। ব্যাস, আপনার লেখাটা শেষ। তারপর আপনাকে একটা মাটির পাতিল কিনে নিয়ে আসতে হবে, সেই পাতিলের মধ্যে এই নকশা রাখতে হবে। নকশাটা রাখবেন, তারপর একটা মোমবাতি দিবেন, একটা আগরবাতি দিবেন, তারপর মুখটা লাল গামছা বা লাল কাপড় দিয়ে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনাকে সেটা শ্মশান ঘাটে যেয়ে চালান করে দিয়ে আসতে, মানে রেখে চলে আসতে হবে। ব্যাস, আপনার কাছে আর কিছুই লাগবে না। এক সপ্তাহের মধ্যে কিন্তু তাদের ডিভোর্স হয়ে যাবে বা তালাক হয়ে যাবে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। আর ওই চালান আপনি রেখে আসার পরে কেউ ধরলেও ধরুক, ওটা আপনার দেখার বিষয় না, আপনার কাজ হয়ে যাবে। ধন্যবাদ।